এমন একটি সবজির সঙ্গে পরিচয় করাবো আপনাদের, যেটা এই শীতের আপনার শরীরের বুস্টার, আপনার শরীরের ইমিউনিটি পাওয়ার বুস্টার বলা যেতে পারে। এর জন্য লাগবে পালং শাক। পালং শাক বর্তমানে খুব সহজেই পাওয়া যায়। আর লাগবে সমস্ত রকমের সবজি। আপনার সবজি ঝুড়িতে যেরকম সবজিগুলো আছে সবগুলো নিয়ে নিন। নিয়ে নিন মূলো, ছিম, বেগুন আর যা যা আছে। রান্না করতে হবে খুব সহজ পদ্ধতিতে। আর যেহেতু একটি স্বাস্থ্যকর খাবার, তাই অবশ্যই অল্প তেল আর সর্ষের তেল নেওয়ার চেষ্টা করবেন। এবার অল্প কয়েকটি পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে আপনার যে যে সবজিগুলো নিয়েছেন সেই সবজিগুলোকে হালকা করে ভেজে নিন। কয়েকটা কাঁচা লঙ্কা, অবশ্যই কাঁচা লঙ্কার মধ্যে রয়েছে ভিটামিন সি, যা আপনার শরীরকে ইমিউনিটি পাওয়ার দেবে। আর রয়েছে পালং শাক। পালং শাকের গুণাগুণ তো বলে শেষ করা যাবে না। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। তবে অত্যাধিক রান্না করলে পালং শাকের গুণাগুণ হারিয়ে যায়। যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই রান্নাটা করে ফেলুন, তাহলে আপনার শরীরে ইমিউনিটি বুস্টার তৈরি হতে চলেছে। দেখুন কীভাবে রান্না করা হচ্ছে। অল্প মশলা, এখানে কোনো বাটা মশলা কিচ্ছু নয়। ব্যাস হয়ে গেছে। এবার ঢেকে ঢেকে আপনি কিছুক্ষণ রান্না করুন। এইভাবে যদি শীতকালে আপনি অন্তত সপ্তাহে দুবার করে খান, তাহলে আপনার শরীরে কোনো রোগের বাসা বাঁধতে পারবে না। সবার শেষে অল্প পরিমাণে একটু মিষ্টি দিতে হবে। মিষ্টি দিয়ে অল্প পরিমাণে জলে ছিটে দিয়ে রান্না করতে হবে। দেখুন কি ডিলিশিয়াস দেখতে লাগছে আর ডিলিশিয়াস খেতে। যাই হোক, আপনার শরীরের ইমিউনিটি বুস্টার এটা, তাই নিয়মিত এই খাবারগুলো খান। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই।